সন্ধ্যা নেমে এসেছে। জানালার বাইরে সূর্যের শেষ রশ্মিগুলো ধীরে ধীরে লুকিয়ে যাচ্ছে। অন্ধকার চারপাশে পা রেখে রুমের ভেতর গুমোট এক পরিবেশ সৃষ্টি করছে। ড্রয়িং রুমে সবাই বসে আছে, একমাত্র আহিরকে ঘিরে। আহির চুপচাপ নিস্তব্ধ হয়ে বসে তার চোখ বারবার নিচের দিকে নামছে, যেন কোনো উত্তর দিতে তার আর ইচ্ছা নেই। প্রশ্নগুলো যেন দেওয়াল ভেদ করে তার দিকে ছুটে আসছে, চাপ হয়ে বুকের ভেতর জমে উঠছে। তুমি এতদিন কোথায় ছিলে? কোনো খবর দিলে না কেন? এখন হঠাৎ ফিরে এলে কোথা থেকে? আহির মুখ তুলে বলল, আমি ইতালিতে ছিলাম, ওখানে পড়াশোনা শেষ করেছি। তবে কিভাবে গেলাম, কার সাহায্যে পৌঁছালাম আর এতদিন কিভাবে কাটালাম এসব আমি বলতে পারবো না। ঠিক তখনই দরজার পাশে একটু আওয়াজ হলো। সবাই একে একে তাকালো। আফিয়া বেগম আসলেন, তার পাশে দাঁড়িয়ে নুহা। ঘরের পরিবেশে হঠাৎ যেন নতুন কোনো নাটকের দৃশ্যের সূচনা হলো। সবাই চুপ হয়ে গেল, শ্বাসরুদ্ধ পরিবেশে অজানা অপেক্ষা। আফিয়া বেগম মিষ্টি হাসি দিয়ে বললেন, নুহা, এই যে আমার দাদুভাই আহির। দাদুভাই ও নুহা। আহির যেন এক অদ্ভুত কৌতূহলে ডুবছে, নীরবে বসে আছে। দৃষ্টি আটকে ছিল নুহার মুখে, যেন সেখানে এক অপরিচিত আকর্ষণ। নুহা অপ্রস্তুত হয়ে কিছুটা দ্বিধায় মুখ তুলে তাকালো। দুজনের চোখাচোখি হলে মুহূর্তেই নুহা তার চোখ সরিয়ে নিল, যেন কিছু বোঝার চেষ্টা করছে। নুহা বলল, দাদুমণি, এবার আমি আসি। আফিয়া বেগম একটু অনুরোধের সুরে বললেন, এখানে থাক না দাদুমণি, তোকে কখনো জোর করিনি, কিন্তু আজ করছি। নুহার মুখে অগোচরে বিরক্তির ছাপ স্পষ্ট। তার চোখে কোনো আগ্রহ নেই, যেন এই পরিবেশের মধ্যে তার থাকা কোনোভাবেই টেনে নেওয়া এক অযৌক্তিক কাজ। সোজা গিয়ে একটা চেয়ারে বসল, যেন তার কাছে এখানকার কোনো কিছুই সঙ্গতিপূর্ণ নয়। আহির আজ প্রথমবার নুহাকে ভালো করে দেখল। তার চোখের সামনে যেন 6 বছর আগের এক টুকরো স্মৃতি উঠে এলো। রফমিরের সেই ঘোষণা আজও স্পষ্ট মনে পড়ে, তোমার বিয়ে ঠিক করেছি। সেদিনই প্রথমবার আহির নুহার নাম শুনেছিল। বিয়ের দিন এক ঝলক দেখেছিল নুহাকে, কিন্তু তখন তার হৃদয়ে ছিল রাগ, অভিমান আর অনিচ্ছার এক তীব্র ঝড়। সেদিন নুহার দিকে কোনোভাবে তাকায়নি, এমনকি মনে মনে প্রতিজ্ঞা করেছিল আর কোনোদিন তাকাবে না। কিন্তু আজ যেন কিছু বদলে গেছে। নুহা তার সামনে বসে আছে, একেবারে সহজ, স্বাভাবিকভাবে, অথচ আহিরের চোখ বারবার তার মুখের দিকে ছুটে যাচ্ছে, যেন এক অপ্রতিরোধ্য আকর্ষণ। নুহার প্রতিটি রেখা, প্রতিটি অভিব্যক্তি আজ যেন আলাদাভাবে তার চোখে ধরা দিচ্ছে। যে প্রতিজ্ঞা আহির করেছিল আর কখনো তাকাবে না, সেই প্রতিজ্ঞার ভাঙনের শব্দ আজ আহিরের মনের গভীরে প্রতিধ্বনিত হচ্ছে। আহির বারবার তার দৃষ্টিকে সামলে নিতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। বাড়ির সবাই নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত। রফমির অফিস থেকে ফিরে ড্রয়িং রুমে ঢুকে সোফায় বসে থাকা ছেলেটিকে দেখে থমকে গেলেন। বুকের ভেতর এক অদ্ভুত ঝাঁকুনি অনুভব করলেন। ছেলেটি তার একমাত্র ছেলে আহির। এই ছেলের জন্য কত রাত নির্ঘুম কেটেছে, কত জায়গায় খুঁজেছেন, কত চিন্তা করেছেন, তবুও আজ তাকে দেখে মুখে কোনো হাসি ফুটল না, বরং মুহূর্তেই রফমিরের মুখ কঠিন হয়ে উঠল, যেন সমস্ত আবেগ চেপে রেখেছেন। তার গলা থেকে বের হলো শীতল প্রশ্ন, তুমি এখানে কি করছো? ঘরে উপস্থিত সবাই যেন স্তব্ধ হয়ে গেল। কেউ এমন কথা আশাই করেনি।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
আরিফা অবাক হয়ে তাকালেন তার স্বামীর দিকে। আহির আস্তে করে উঠে দাঁড়ালো। তার চোখে অনুশোচনা আর কণ্ঠে অপরাধবোধ মেশানো। আব্বু কেমন আছো? রফমির ঠোঁট শক্ত করে বললেন, কে তোমার আব্বু? আমার কোনো ছেলে নেই। যে ছিল সে 6 বছর আগেই আমার কাছে মরে গেছে। রফমিরের এই কথায় ঘরে যেন ঝড় বয়ে গেল। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। আরিফা বেগম নিজের ধৈর্য ধরে রাখতে পারলেন না। উত্তেজিত কণ্ঠে বললেন, আপনি এসব কি বলছেন? এতদিন পর ছেলেটা ফিরে এসেছে আর আপনি খুশি হতে পারছেন না? রফমির চোখ সরু করে বললেন, আমার খুশি হওয়া উচিত? মনে নেই 6 বছর আগে তোমার ছেলে কি করেছিল? আমার মান সম্মান, এই পুরো বংশের মান সম্মান সব মাটি করে সে পালিয়ে গিয়েছিল। কেন পালিয়েছিল জিজ্ঞেস করো তাকে। শব্দগুলো যেন ঘরের দেওয়ালগুলোও কাঁপিয়ে দিল। সময় থমকে দাঁড়িয়ে গেল। আহির মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে বলল, আব্বু, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু। রফমির কটাক্ষ করে হাত তুলে আহিরকে থামিয়ে দিলেন। চুপ, আমি তোমার কথা আর শুনতে চাই না। এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। আরিফা বেগম রফমিরের দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করে উঠলেন, বেরিয়ে যাবে মানে? ও এই বাড়ির ছেলে, ও কেন বেরিয়ে যাবে? আর কেন ও বাড়ি ছেড়ে গিয়েছিল সেটা আপনি জানেন না? শুধু ওর দোষ খুঁজছেন কেন? আপনি কি কখনো নিজে ভুল কিছু করেননি? রফমির এক পলক আরিফার দিকে তাকিয়ে তীব্র কটাক্ষে বললেন, ওর কোনো দোষ নেই বলছো? নিজের বিয়ের দিন বউকে ফেলে পালিয়ে যাওয়াটা কি দোষের কিছু নয়? আমি কি ভুল বলেছি? আরিফার কণ্ঠ তখন আরও তীক্ষ্ণ হয়ে উঠল, না, দোষের নয়, কারণ তার বয়স তখন বিয়ের জন্য উপযুক্ত ছিল না। জোর করে আপনার ভাই, আপনার বাপ, আপনারা সবাই মিলে তার ঘাড়ে একটা বোঝা চাপিয়ে দিয়েছিলেন। সে কিভাবে সেটা মানবে? ওই বয়সে সবাই মিলে ওর উপর একটা দায়িত্বের বোঝা চাপিয়ে দিয়েছিলেন, সেটা কি ভুলে গেছেন? আরিফার কথার মাঝেই হঠাৎ ঘরের অন্য প্রান্ত থেকে তীক্ষ্ণ কণ্ঠ ভেসে এলো, 1 মিনিট। সবার চোখ একসঙ্গে ঘুরে গেল। নুহা উঠে দাঁড়িয়েছে, তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। আফিয়া বেগম দ্রুত নুহার হাত ধরে ফিসফিস করে বললেন, নুহা, দাদুমণি, শান্ত হ, এখন কিছু বলিস না। নুহা ঠান্ডা কিন্তু দৃঢ়স্বরে বলল, মিসেস মীর, একটু আগে আপনি বোঝা বললেন। বোঝা বলতে যদি আমাকে বুঝিয়ে থাকেন তাহলে একটা কথা আপনাকে মনে করিয়ে দেই। আমার আব্বু কখনোই নিজের ইচ্ছায় বা জোর করে আমাকে আপনার ছেলের গলায় ঝোলায়নি। আর আপনার ছেলের বাড়ি ছাড়ার সিদ্ধান্ত একান্তই তার ছিল। তার যদি এত সমস্যা ছিল তাহলে বিয়ের আগেই পালিয়ে যেতে পারত, সেটা সে করেনি। কিন্তু এত বড় একটা কাজ করে উনি পালিয়ে গেলেন, আর আপনি সেটার জন্য অন্যকে দোষারোপ করছেন। আরিফা রাগ চেপে বললেন, দেখো, এখানে তোমাকে নিয়ে কথা হচ্ছে না, কথা হচ্ছে আমার ছেলেকে নিয়ে, তার নিজের বাড়িতে থাকা বা না থাকার বিষয়ে। ভালো হবে তুমি নিজের কাজ করো, যাও। কথায় কথায় তোমার এই বেয়াদবি দিন দিন সীমা ছাড়িয়ে যাচ্ছে। নুহা তীব্র চোখে আরিফার দিকে তাকিয়ে বলল, কি বললেন আপনি, বেয়াদবি? আফিয়া বেগম তাড়াহুড়ো করে নুহাকে থামালেন, দাদুমণি, আর একটাও কথা নয়, চল তুই আমার সাথে। নুহাকে নিয়ে যেতে যেতে আফিয়া বেগম রফের দিকে ফিরে বললেন, দাদুভাই কোথাও যাবে না, এখানেই থাকবে। এই বিষয় নিয়ে যেন আর একটুও বাড়াবাড়ি না হয়। আমি কিন্তু এখনও বেঁচে আছি রফ। আহির খাটে শুয়ে ছাদের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন তার মাথার ভেতরে কোনো এক গভীর চিন্তা স্রোত বইছে। এক একটি চিন্তা তার মনকে জড়িয়ে ধরছে। পাশেই সালমান হেসে বলে উঠল, আহির, এই নুহা তো পুরাই শাসির রানী। আহির বলল, ঝাঁসির রানী গাধা। হ্যাঁ, আমি তাই বলছি। তুই তো এত চিন্তায় ডুবে আছিস, তোর কানে কিছু ঠিকঠাক পৌঁছায়নি। আহির একটু বিরক্ত মুখে বলল, চিন্তা করলেই কি মানুষের কান খারাপ হয়ে যায়? ঠিক সেই মুহূর্তে দরজার পাশ থেকে ভেসে এলো একটা পরিচিত কণ্ঠ, আহির ভাই। আহির চমকে উঠে দরজার দিকে তাকালো। সেখানেই দাঁড়িয়ে আছে এক লম্বা ফর্সা কাঁচুলি চুলের ছেলেটি। বিশেষভাবে তার নীল চোখগুলো, যা একবার দেখলেই মনে গেঁথে যাওয়ার মতো। আহির তাকে চিনতে এক মুহূর্তও দেরি করল না। ঈশান। ঈশান মৃদু হেসে বলল, অবশেষে ফিরে আসলে ভাই আমার। আহিরের চোখে এক ঝলক স্মৃতির ঢেউ খেলে গেল। শৈশবের অমূল্য কিছু দিন। কৈশোরের সঙ্গী ছিল ঈশান। দুরন্ত সেই সময় সারা গ্রাম চষে বেড়ানো, কিন্তু সময় তাদের আলাদা করে দিয়েছিল। ঈশান আহিরের ফুফু শেহনাজ মীরের ছেলে, তবে আহিরের নিজের ভাইয়ের থেকেই কম কিছু ছিল না। আহির খাট থেকে নেমে ঈশানকে জড়িয়ে ধরল, কণ্ঠে আনন্দ আর বিস্ময় একসাথে। কোথায় ছিলিস তুই? এসে তো তোকে দেখলাম না। ঈশান মৃদু হেসে বলল, মার্কেট থেকে সোজা দাদুর বাড়িতে গিয়েছিলাম, দাদু ডেকেছিল, সবে ফিরলাম, সরাসরি তোমার কাছে এসেছি। এতক্ষণ চুপচাপ থাকা সালমান হঠাৎ বলে উঠল, আরে তুই? ঈশান সালমানের দিকে তাকিয়ে বিস্মিত হলো, তুই? আহির অবাক হয়ে দুজনের দিকে তাকালো, তোরা দুইজন একে অপরকে চিনিস নাকি? সালমান আর ঈশান একে অপরকে জড়িয়ে ধরল। সালমান হালকা কান্না মেশানো গলায় বলল, চিনি মানে, আমরা দুইজন ফেসবুক ফ্রেন্ড, কত দিন ধরে চ্যাট করতাম, আর আজ ফাইনালি দেখা হয়েই গেল। আহির মাথা নেড়ে খাটে বসতে বসতে বলল, নে, লং ডিস্টেন্স রিলেশনশিপের পর তোরা ফাইনালি দেখা করেই ফেললি, রীতিমতো সিনেমার গল্প হয়ে গেল। নুহা খাটের উপরেই বসে বই পড়ছিল, তবে আজ তার মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহের কোনো সুর ছিল না। অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা এসে দাঁড়িয়েছে, অথচ মনে হচ্ছিল সে এক অদ্ভুত বোধের মধ্যে ডুবে আছে। মনের গভীরে কোথাও হঠাৎ এক বৃষ্টির মতো কিছু স্মৃতি ঝরে পড়ছিল। একে একে যেন পুরনো কোনো সময়ের সুর কানে ভেসে আসছিল।
আজ বিশেষভাবে নুহার আব্বু আর আম্মুর কথা খুব মনে পড়ছে। একটা স্মৃতি যেন আবার ফিরে এলো খুব কাছে। ছোটবেলায় আব্বু বলেছিল সে তাকে দাদুর বাড়ি নিয়ে যাবে। নুহার ছোটবেলা কাটিয়েছিল শুধু তার আব্বুর মুখে দাদুর বাড়ির গল্প শুনে। কিন্তু সেই বাড়ি কোথায় ছিল, সেই পরিবার যার সম্পর্কে সে বহুবার শুনেছে, তা নুহা কোনোদিন জানতে পারেনি। তার আব্বু ফায়াজ মীর কখনোই খোলামেলা হয়ে সে বাড়ি নিয়ে কিছু বলতেন না। নুহা জানত তার আব্বু এবং তার বড় ভাইয়ের মধ্যে দ্বন্দ্বের কারণে ফায়াজ ঘর ছেড়ে চলে গিয়েছিলেন, আর তারপর থেকে পরিবারের সাথে কোনো যোগাযোগ রাখেননি। তবে ফায়াজ মীর অবিবাহিত ছিলেন। নুহার বয়স তখন 15। একদিন হঠাৎ ফায়াজ বলল সে নুহার দাদুর বাড়ি যাচ্ছে, কারণ দাদু অসুস্থ। নুহার খুব ইচ্ছা ছিল তার সাথে যাওয়ার, কিন্তু এসএসসি পরীক্ষার জন্য যেতে পারেনি। তবে কিছুক্ষণ পর যখন সে প্রথমবারের মতো দাদুর বাড়ি যাওয়ার সুযোগ পেল, তার মনে ছিল অজস্র আনন্দ, অদম্য কৌতূহল, কারণ জীবনের প্রথমবারের মতো সে নিজের চোখে দাদুর বাড়ি দেখতে পাবে, দাদুর সাথে দেখা করতে পারবে। কিন্তু আজ একান্তে নুহা ভাবতে পারে সেই সিদ্ধান্ত যে তার জীবনের প্রথম জটিলতা স্ফুরণ ঘটাবে তা সে কখনোই ভাবেনি। তার পরের দিনগুলো নুহার জীবনে এক অমীমাংসিত গল্প হয়ে দাঁড়িয়েছে, যেটি আজও পূর্ণতা পায়নি। নুহার চোখে অঝরে পানি ভরে উঠল, তার অশ্রু যেন একে একে মনের গহীনে বয়ে যাচ্ছে। নুহা নিজেকে কিছুটা শান্ত করার চেষ্টা করল, কিন্তু মনের গভীরে যে সেসব স্মৃতি ঘুরপাক খাচ্ছিল তা থামানো সহজ ছিল না। তবে শেষ পর্যন্ত সে নিজের পড়াশোনার দিকে মনোযোগ দিতে চেষ্টা করল। রাত তখন প্রায় 12টা, তবে আহিরের চোখে ঘুম নেই। বিছানায় শুয়ে শুয়ে তার মনের ভেতরে ভেতরে অস্থিরতা কাজ করছিল। সময় যেন তাকে ঘুরিয়ে ফিরিয়ে এমন কোনো কিছু সামনে এনে দাঁড় করিয়ে রেখেছে যা ঠিকঠাক জায়গায় বসছিল না। এই কয়েক বছরে পরিস্থিতি অনেক বদলেছে, আর আহির ভালো করেই বুঝতেই পারছে সে পরিবর্তনের গভীরতা। হঠাৎ করেই আহির বিছানায় আর থাকতে পারল না। ঘর থেকে বেরিয়ে করিডোরে পা বাড়ালো। মনে অদ্ভুত এক অস্থিরতা, চোখের সামনে সবকিছু যেন ঝাপসা হয়ে যাচ্ছে, সবকিছু অজানা, অদেখা কিছু একটা তাকে তাড়া করছে। হাঁটতে হাঁটতে এক সময় একটি ঘরের সামনে এসে থেমে গেল। দরজা খোলা, অল্প আলো ছড়িয়ে পড়েছে ভেতরে, তবে ভেতর থেকে কোনো শব্দ আসছিল না। অল্প সময় আহিরের বুঝতে দেরি হলো না এটা তার ঘর, কিন্তু কে থাকে এখানে? এর প্রশ্নের উত্তর তার মনের মধ্যে ঘুরছিল। কৌতূহল তাকে তাড়িত করছিল, যেন অজানা কিছু তাকে ডাকছে, যেন একটি অব্যক্ত গল্প তাকে অনুসরণ করছে। এক মুহূর্তে সে সিদ্ধান্ত নিল ভেতরে যাবে। ধীরে ধীরে সে পা বাড়ালো। ঘরের দরজার কাছে পৌঁছাতে তার কিছুটা সংকোচ অনুভূত হলো। তারপরও অনেক ভাবনা চিন্তা শেষে সে পা বাড়িয়ে ঘরের ভেতরে প্রবেশ করল। ঘরের মধ্যে একটা নিস্তব্ধতা। চোখ পড়ে ঘরের মাঝখানে থাকা নুহার দিকে। বিছানায় এলোমেলোভাবে শুয়ে আছে, তার পাশে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে, আর হাতে একটা ফ্রেম আঁকড়ে ধরে শুয়ে রয়েছে। আহির আস্তে করে ফ্রেমটা হাতে তুলে নিল। তার চোখে ভেসে উঠল এটা নুহার আব্বু আম্মুর ছবি। হঠাৎ এক আশ্চর্য চিন্তা তার মনের মধ্যে আসলো, কেন নুহা ছবি নিয়ে শুয়ে আছে? তার আব্বু আম্মু কোথায়? তারা কি এই বাড়িতে থাকেন না? আহির তো আসার পর তাদের দেখেননি। যদি তারা এখানেই নাই থাকেন তবে নুহাকে কেন রেখে গেছে? এর পেছনে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে। তবে তার ভাবনায় কিছুটা চিরে পড়ল। নুহা একটু নড়ে চড়ে উঠে এবং তাতে আহির দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে গেল। বাইরের সূর্য তখন উঠে পড়েছে, আকাশে সোনালি রঙের আলো ছড়িয়ে পড়েছে, যেন পৃথিবী স্নিগ্ধতার মিষ্টি পরশ পাচ্ছে। নতুন দিনের শুরু আর সেই সূর্যের আলোতে সবকিছু যেন এক ভিন্ন রূপে উদ্ভাসিত হচ্ছে। নুহা রেডি হয়ে নিচে নামল। আজ তার ভার্সিটি যাওয়ার দিন।
ব্যাগটা ঠিকঠাক করতে করতে দরজার দিকে এগিয়ে গেল। হঠাৎ গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখল আহির আর সালমানকে। দুজনেই একরকম রেডি, হয়তো কোথাও বের হবে। নুহাকে দেখেই সালমান খুশি হয়ে বলল, আরে আপনি, আপনার সাথে তো পরিচিতই হয়নি। তারপর হাত বাড়িয়ে দিয়ে বলল, হ্যালো, আমি সালমান। নুহা শান্তভাবে উত্তর দিল, নুহা, তবে হাত মিলালো না। তার ব্যবহারে এক ধরনের অচেনা শীতলতা ছিল। সালমান কিছুটা অপ্রস্তুত হয়ে আবার বলল, আপনি কোথায় যাচ্ছেন সকাল সকাল? তখনই পেছন থেকে ঈশান এগিয়ে এসে বলল, নুহা চলো। ঈশান এক ঝলক আহিরের দিকে তাকিয়ে বলল, তোমরা এখানে কোথাও যাচ্ছ? আহির হালকা হাসি দিয়ে বলল, আমরা একটু আশেপাশে ঘুরতে যাব। নুহা ততক্ষণে গাড়িতে উঠে ড্রাইভিং সিটে বসে পড়েছে। ঈশান পাশের সিটে বসে। মুহূর্তের মধ্যে গাড়ি স্টার্ট দিয়ে তারা সেখান থেকে চলে গেল। আহির কিছুটা অবাক হয়ে তাদের চলে যাওয়া দেখল। এক মুহূর্তের জন্য কি যেন ভাবল, তবে মুখে কিছু বলল না। সালমান পাশে দাঁড়িয়ে বলল, ভাবি সত্যিই অন্যরকম, তবে জোস। আহির হঠাৎ সালমানের পায়ে হালকা লাথি দিয়ে বলল, চল। সালমান আহা বলে একটু কাতর গলায় বলল, কই যাব? আহির হাঁটতে হাঁটতে শান্তভাবে বলল, আমার এক্সের সাথে দেখা করতে যাব। বউ যখন বিয়ে করেনি তখন এক্সও সিঙ্গেল থাকতে পারে। সালমান থতমত খেয়ে তার পেছন পেছন হাঁটতে লাগলো। আসসালামু আলাইকুম, আজকের পর্বটা এখানে শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত গল্পগুলো শোনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।